কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ভিডিওটা কীরকম, কী নিয়ে আমি আজকে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটি গর্ভ বন্ধ কাটান। তো গর্ভ বন্ধ কাটান কি? সেটি হলো কোনো মেয়ে লোক, কোনো মা বোনের গর্ভ কেউ যদি বন্ধ করে রাখে, মানে আটকাই রাখে, বাচ্চা হবে না, নষ্ট করে যদি কেউ বান দিয়ে রাখে তার আর সন্তান হবে না। এরকম বহুত শত্রু আছে আমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির ভিতরে, এবং কি এবার এরকম শত্রু আমাদের ঘরের ভিতরে থাকে যে ভাইয়ের ঘরে একটা সন্তান হলে আর এক ভাইয়ের শরিক উত্তর অধিকারী বেড়ে যায়, আবার বোনের ঘরে একটা সন্তান হলে তার উত্তরাধিকারী বেড়ে যায়, আত্মীয় স্বজনের ভিতরে অমুকের একটা সন্তান হলে তার উত্তরাধিকারী বেড়ে যায়। সম্পদের লোভে, অর্থের লোভে এরকম বহুত কাজ করা হয়। তো সেই গর্ভ যদি বান মেরে রাখা হয়, সেটা কিভাবে কি তার থেকে আপনারা মুক্তি পাবেন, সেই মুক্তি পাওয়ার জন্য আজকের এই পাওয়ারফুল ভিডিওতে আমি আলোচনা করব যে সেই গর্ভর বান কাটিয়ে কিভাবে আপনাদের বাচ্চা পৃথিবীতে আসতে পারে, নবজাতক পৃথিবীর মুখ দেখতে পারে, সে ব্যবস্থা করতে পারবেন। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব এখনই। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল অলৌকিক শক্তি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, লাল জায়গায় ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আপনারা আমাকে ভালোবাসবেন, আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আর যদি আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেন, ভালোবাস না বাসেন, আমি আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারবো না। কারণ আমি দেখতে পারি যে আপনারা ইউটিউব থেকে আমার তন্ত্রমন্ত্র নিয়ে দেখতেছি, বিভিন্নভাবে ব্যবহার করতেছেন, কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে আপনি তন্ত্রমন্ত্র নিয়ে ব্যবহার করলে কোনো কাজে আপনার আসবে না, অনুমতি আমার থাকবে না। আমার অনুমতি পেতে হলে সর্বপ্রথম আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং তারপরে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় চলে যাব। আলোচনাটা হলো এই, যাদের গর্ভ বন্ধ করে রাখা হয় তন্ত্রক্রিয়া দ্বারা, তাদের কিন্তু আপনি যতই ডাক্তারের চিকিৎসা আপনি করেন, যত মেডিকেলে যান, যাই কিছু করেন না কেন, কোনো ডাক্তার এই চিকিৎসা দিতে পারবে না যেটা যদি তন্ত্রক্রিয়া দ্বারা বন্ধ করা হয়, সেটার চিকিৎসা ডাক্তার দিতে পারে না, সেটা একজন তান্ত্রিকের কাছেই আপনার যেতে হবে। তো এখন বর্তমানে মানুষ এরকম হয়ে গেছে, এই তন্ত্রমন্ত্রের জগতে বিশ্বাস করে কম। এখন শুধু কিছু হইলে পেটের ব্যথা, মাথার ব্যথা, কিছু একটা হইলেই, কিছু না কিছু হইলেই দৌড় দিয়ে ডাক্তারের কাছে যায়। মানুষের ক্ষতি করে, মানুষের বিভিন্ন ধরনের বান মারে, মানুষের বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু করে, কুফরি কালাম করে। এগুলি না বুঝে না শুনেই দৌড় দিয়া মেডিকেলে যায়, মেডিকেলে গিয়ে ভর্তি করে, মেডিকেলের বেডে বৎসরের পর মাসের পর মাস মেডিকেলের বেডে শুয়ে থাকে, আর লক্ষ লক্ষ টাকা, বাড়ি ঘর ইত্যাদি ইত্যাদি যা কিছু সব কিছু বিক্রি করে মেডিকেলকে টাকা দেয়, ডাক্তারকে টাকা দেয়, কোনো কাজে আসে না। কিন্তু তারা অল্পতেই তাদের বোঝা উচিত যে আমি মেডিকেলে যখন অল্প কিছুদিন থেকেছি, আমি মেডিকেলে 7 দিন থেকেছি, মেডিকেলে 10 দিন থেকেছি, এখন যা কোনো পরিবর্তন আমার রোগের আসে না, সেই ক্ষেত্রে অন্য ব্যবস্থা নেওয়া উচিত। সেটা কখনো কোনো দিন বড় লোকরা তো ভাবেই না। এখন বর্তমানে কিছু মানুষ গরিব গরিব যারা আছে মোটামুটি মিডল স্টিপের, তারা ওই জিনিসগুলো এখন ভুলে যাচ্ছে। কিন্তু ওই মেডিকেলের বেডে ভুগতে ভুগতে এক সময় তাদের ওই লোকটা মারা যায়, কারণ কি সঠিক চিকিৎসা সে পায় নাই। তো সেই ক্ষেত্রে বলবো এই একই অবস্থা যাদের বাচ্চা হয় না, বাচ্চা বিয়ের বয়স 5, 7, 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে গেছে, বাচ্চা হয় না, কিভাবে হবে? হয়তো আপনার গর্ভ, আপনার কোনো শত্রু, এটা কোনো আত্মীয় স্বজন, আপনার বাড়ির ভিতরে, ঘরের ভিতরে যে কোনো শত্রু আপনার কোনো তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে এটা বন্ধ করে রেখেছে, যাতে আপনার বাচ্চা নবজাতক পৃথিবীতে আসতে না পারে, আপনার সম্পদের ভাগ নতুন করে কেউ ভাগী হতে না পারে। এই জন্যই সম্পদে অর্থের লোভেই কিন্তু এই কাজগুলি করা হয়। তো সেই বন্ধ, গর্ভ বন্ধ করে রাখলে সেটা থেকে কাটার জন্য আজকে আমি একটি মন্ত্র দেব। অবশ্যই মন্ত্রটি ভিডিওর শেষে পেয়ে যাবেন, কিন্তু মন্ত্রটি ভিডিওর শেষে পেয়ে যাবেন, নিয়মটা আমি কণ্ঠস্থ বলে দিব। তো বন্ধুরা, মন্ত্রটি ভিডিওর শেষে পেয়ে যাবেন। অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেন যে গুরুজি ভিডিওর শেষে মন্ত্র দিলে আমরা পড়তে পারি না, আপনি কণ্ঠস্থ বলে দিলে আমাদের উপকার হয়, আপনি কণ্ঠস্থ মন্ত্র একবার বলে দেবেন, কারণ আমরা লেখাপড়া জানি না। তো তাদের ক্ষেত্রে মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব। তো মন্ত্রটি আমি ধীরে ধীরে একবার বলে দেব, ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো তারপরে আমি নিয়মটি বলে দেব। মন্ত্রটি হলো ওম তীর গলিনি। আবার বলছি গোড়ার থেকে, ওম তীর গুলিবান টোনা নাগালে মই অমুকার গায়ে ফেলাইলে তাক গর্ভ পরের পরে এই মন্ত্র লরে ব্রহ্মা রিষ্টর সীতা ছিঁড়ে ভূমিতে পড়ে। হরিং হরিং ক্লিং সোহা। এই যে মন্ত্রটি, মন্ত্রটি কিন্তু আমি ধীরে ধীরে একটু একটু করে বলছি। আপনারা আগে মন্ত্রটি এইভাবে মুখস্থ করবেন, মুখস্থ করার পরে এক টানা পড়বেন, ঠিক আছে? একসাথে এক টানা পড়তে পারবেন না। আমি যেভাবে আস্তে আস্তে বলে দিচ্ছি, এইভাবে একটু একটু করে আগে মুখস্থ করতে হয়। মুখস্থ করার নিয়ম হলো এটা, তারপরে আপনারা কাজ করবেন। সেটা হলো, কাজ করবেন কিভাবে? এই মন্ত্রটি যখন ভালোভাবে আপনাদের মুখস্থ হয়ে যাবে, তো মন্ত্র অবশ্যই রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করলে কোনো কাজে আসে না। আপনারা রবিবার বৃহস্পতিবার মন্ত্র কেউ মুখস্থ করবেন না, আমার চ্যানেলে দেওয়া যতগুলি মন্ত্র আছে। তো বন্ধুরা, এই চালান যদি কেউ দিয়ে আপনাদের বাড়ি, আপনার আশেপাশে বা আপনার আত্মীয় স্বজন বা আপনার ঘরের ভিতরে কেউ যদি এরকম কোনো কুকর্মর সাথে সংযুক্ত হয়ে থাকে, তাদের সেই জাল থেকে বেরিয়ে আসার জন্য আজকের এই মন্ত্রটি আপনার প্রয়োজন হবে। আপনি কি করবেন, এক গ্লাস জল নেবেন, খুব সহজে বলে দিচ্ছি, এক গ্লাস জল নেবেন। তো এক গ্লাস জল নেবেন মাত্র। জলটা যখন আপনি সুন্দর করে যার যার নিয়ম মতন পরিষ্কার হয়ে কাচের গ্লাস এক গ্লাস জল নিয়ে আসবেন। জল নিয়ে এসে আজকের এই যে মন্ত্রটি আপনি মুখস্থ করেছেন, এই মন্ত্রটি এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে তিনবার পাঠ করবেন, একটা ফুঁক দিবেন ওই জলের ভিতরে। তো এইভাবে আপনি এই মন্ত্রটি দ্বারা আপনি নবার নটা ফুঁক দিবেন ওই জলে। তো নবার নটা ফুঁক দিয়ে ওই জলটা আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাইয়ে দেবেন। তো কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি যখন খাইয়ে দিবেন, তার ভিতরে যদি এরকম কেউ যদি কোনো তন্ত্র ক্রিয়া দ্বারা তার গর্ভ বন্ধ করে রাখে, তার বাচ্চা কাচ্চা ডেলিভারি সে যদি বন্ধ করে রাখে, তো সেই ক্ষেত্রে কিন্তু সেই বান কেটে যাবে, তার বান কেটে গিয়ে কিন্তু তার গর্ভধারণের সুব্যবস্থা হয়ে যাবে। তো বুঝতে পেরেছেন যে কত পাওয়ারফুল এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ করব। তো নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।